ও মামু, ও সেখানে দেখতে পাচ্ছেন মামু কি করছে। ও ভাই, তো গাইস দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আমাদের গরিবের দীঘা, আর আমরা এখন সেখানে।
এটা হচ্ছে আমাদের গরিবের
তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি, মানে আমাদের বাড়ির পাশে তো কোনো নদী নাই, তো আজকে আমরা যাচ্ছি দীঘার বিচে, মানে গা ধুতে। তো আমাদের বাড়ির একটু দূরে হচ্ছে দীঘা, তো আমরা আজকে সেখানে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, তো এখন যাচ্ছি আমরা, এখন যাব গিয়ে দীঘার বিচে গা ধুবো। তো আপনাদেরকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা শুরু করলাম এখান থেকে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, আর চলেন একেবারে দীঘার বিচে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো চলেন।
A few moments later.
তো যাই হোক, আমরা ওখানে এখন চলে এসেছি এখন দীঘার বিচে।
কত বড় পুকুর, সেই বড় পুকুর।
তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের গরিবের দীঘা। তো আমার মামু বলছে সেই বড় পুকুর। তো এখন আমরা এখানে তো পানি তো নাই, তো দেখতে পাচ্ছেন এখানে পানি নাই।
আমি গা দেবো, আমি গা দেবো গাইস গাইস।
আর এই সামনে ওদিকে আছে, তো সামনে বলছে বেশি পানি আছে, মানে এখানে দেখতে পাচ্ছেন দীঘা সমুদ্রে তাও পানি নাই, মানে এখানে মাটি দেখতেই পাচ্ছেন। ও মামু, ও সেখানে দেখতে পাচ্ছেন মামু কি করছে। ও তো এটা হচ্ছে গরিবের দীঘা, মানে দীঘার বিচ। তো কি আর করার, আমাদের বাড়ির কাছে তো কোনো নদী নাই, তো একটু দূরেই, মানে বাড়ির কাছ থেকে প্রায় তিন চার কিলোমিটার দূরেই হচ্ছে আমাদের এটা, এই নদীটা। তো আমরা এখানে আজকে মানে গা ধুবো বলে এলাম। তো তো গাছ এখানে দেখতে পাচ্ছেন দীঘার সমুদ্রে হচ্ছে ট্রাক্টর নামিয়ে দিয়েছে, আর এখানে দুটো তিনটে ছেলে কি করছে দেখেন। ও ভাই, এই ট্রাক্টরের পেছনে কি করছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন গরিবের দীঘার বিচে বেশি পানি নাই, আর এখানে মামুক বাইক নামিয়ে দিয়েছে। হ্যাঁ, সাপের খেলা, সাপ দেখতে পাচ্ছেন মামু সাপের খেলা দেখাচ্ছে এখানে,
আইসো আইসো বাবুরা, এটুকু দাঁড়াও, আমার সাপের খেলা দেখে যাও। মামাসিরা এসেছে সাপুরি বাবা, দেখা ভাই সাপের খেলা।
সাপের খেলা দেখাচ্ছে মামু, মামু সাপের সাপের খেলা দেখাচ্ছে,
বাবুরা, এটা হচ্ছে তিতি সাপ, এটা হচ্ছে তিতি সাপ, একবার কামড়ালে শেষ।
সাপের খেলা দেখাচ্ছে মামু, সাপের খেলা। ওই গাড়ি ধোয়ালো, চাকা ঘোরাতে হবে। গাড়ি ধুতে মুনিশ লাগালছে, মুনিশের বেতন কত? হ্যাঁ হচ্ছে, ভালো ছবি তোলা হচ্ছে। ওই তোরা গা ধুবি না, গা ধুবি না, ছবি তুলছিস কেন? গা ধো। হ্যাঁ আমি ধুছি তো গা। এ তো আরে দীঘার মতন বালি। তো গাইস দেখেন বালি, এই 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 এক বিদ পানি পুজছে না, এক বিদ এদিকে ডুব মারা হয়। হ্যাঁ, পানি তো নাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো এখানে আবার একটা ছোট্ট ব্রিজও আছে দেখতে পাচ্ছেন। আরে গাড়ি ধোয়া হলো, গাড়ি ধোয়া হলো, কত গাড়ি ধোয়।
দেখতেই পাচ্ছেন থ্রি জি রাইডার এখন ফটোশুট চলছে।
তো যাই হোক গাছ দেখতে পাচ্ছেন এখন পুরো ভিজে শেষ, মানে একটু এনজয় করলাম এখানে, তো ভিজে গেছি। আর এখানে মামু কি গেছে দেখেন। তো আমাদের দীঘার বিচে দেখতে পাচ্ছেন পানি হচ্ছে এক হাঁটু নাই, মানে পানিই নাই। তো পানি মোটামুটি এদিকে আছে দেখতে পাচ্ছেন। ও ভাই, তো এদিকে মোটামুটি দেখতে পাচ্ছেন পানি আছেই। আর দেখতে পাচ্ছেন এবার তো পানি তাও ভালোই আছে, কিন্তু পানির অবস্থা খুবই খারাপ, মানে পানিটা ভালো না। তো কি করবো বলেন, যেহেতু দীঘা তো আর যেতে পারছি না, তো এখানে এসেছি। তো এখানে মামু তাল গাছ করবে দেখেন, মামু পা উপর দিকে আর মাথা নিচের দিকে। ও ভালো ভালো
গাইস, পানি ঠিক আছে গাইস, পানি ঠিক আছে গাইস।
ভালো, কানে পানি ঢুকেছে না, কানে বালু ঢুকেছে। তো এটা হচ্ছে আমাদের গরিবের দীঘা। আয় ভিডিও করবে।
বাবু ইয়া,
তো গাইস দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আমাদের গরিবের দীঘা, আর আমরা এখন সেখানে গা ধুচ্ছি।
এটা হচ্ছে আমাদের গরিবের দীঘা গাইস।
তো এখানে কিছু
ও Madhu, ও Madhu,
এটা গরিবের দীঘা guys.
এটা
I love you.
I love you, I love you, O Madhu.
আমাদের দীঘা। তো যাই হোক গাইস দেখতে পাচ্ছেন আমাদের এখানে গা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, গা ধোয়া হয়ে গেছে। আর এখন আমরা মাথা টাথা মুছছি, তো মুছার পরে এখন আমরা বাড়ি যাব। তো যাই হোক অনেক মজা করলাম, অনেক এনজয় হলো। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, তো টাটা।
Hi guys.
তো আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নেক্সট ভিডিওতে। টাটা।